আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়াগামী প্রবাসীদের অজানা তথ্য, মালয়েশিয়া দালালদের লুকানো যেসব তথ্য আপনাকে অবশ্যই জানতে হবে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। মালয়েশিয়া কলিং ভিসা আমাদের অনেকের কাছে স্বপ্নের মতো। মালয়েশিয়া গেলে প্রবাসীদের ভাগ্য পরিবর্তন হয়, মালয়েশিয়াতে কাজের অবস্থা অনেক ভালো, এই জিনিসগুলো আমরা প্রত্যেকে শুনেছি। কিন্তু অনেক তথ্য আছে যেটা আমরা কারোর থেকেই জানতে পারি না। অনেক তথ্য আছে দালাল চক্র আমাদেরকে জানায় না, যেগুলো অজানা তথ্য আজকে চেষ্টা করব আপনাদের সাথে তুলে ধরার জন্য। বাস্তব অভিজ্ঞতা থেকে জানা অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে তুলে ধরছি। প্রথমত এক, কম খরচে ভিসা। সরকারি নির্ধারিত খরচে মালয়েশিয়া আসা প্রায় একেবারেই অসম্ভব। বাংলাদেশি এজেন্সি ও বিদেশি রিক্রুটিং কোম্পানির কারণে খরচ বেড়ে যায়। শুধু পাম বাগান ও প্লান্টেশনের ভিসা আসার ক্ষেত্রে তুলনামূলক কম খরচে আসা সম্ভব। তবে কিছু কিছু সময় হঠাৎ হাজারে একটা দুইটা কোম্পানি লোক দেখানোর জন্য ফ্রিতে লোক নেয়, সেটা আপনি কপাল ভালো হলে পেয়ে যেতেও পারেন। দ্বিতীয়ত, ভিসা নবায়ন খরচ। প্রতি বছর ভিসা নবায়নের খরচ অধিকাংশ কোম্পানি শ্রমিকদের বেতন থেকে কেটে নেয়। খুব অল্প কয়েকটি কোম্পানি নিজের খরচে ভিসা নবায়ন করে থাকে, তবে একেবারে কাটবে না, একটু একটু করে প্রতি মাসে মাসে আপনার যে খরচ থাকে সেখান থেকে আপনার বেতন থেকে কেটে নেবে। তিন, পাসপোর্টের নিয়ন্ত্রণ। বেশিরভাগ কোম্পানি শ্রমিকরা আসলে তাদের পাসপোর্টগুলো নিজেদের কাছে রাখে আর সাধারণ ফটোকপি হাতে দেওয়া হয়। মেডিকেল বা দেশে ফেরার সময়ই একমাত্র আপনি আপনার পাসপোর্ট ফেরত পাবেন। চার, চুক্তির মেয়াদ ও কোম্পানি পরিবর্তন। শ্রমিকদের প্রথমে তিন বছরের চুক্তি হয়, এরপর একই কোম্পানিতে সর্বোচ্চ তেরো বছর পর্যন্ত আপনি নবায়ন করতে পারবেন। তবে অন্য কোম্পানিতে ভিসা পরিবর্তনের সুযোগ প্রায় নেই বললেই চলে। পঞ্চমত, মালয়েশিয়াতে বৈধ থাকা। আপনি একই কোম্পানিতে তেরো বছর পর্যন্ত বৈধভাবে থাকতে পারবেন, তবে আইন অনুযায়ী বিশেষ প্রক্রিয়ায় শ্রমিকরা পঞ্চাশ বছর বয়স পর্যন্ত মালয়েশিয়াতে বৈধভাবে থাকতে পারবেন। ষষ্ঠ, বেতন প্রদানের ক্ষেত্রে বিলম্বতা। প্রায় মোটামুটি সব কোম্পানি বেতন ঠিক মতো দেয়, তবে কিছু কিছু কোম্পানি থাকে যারা সময় মতো বেতন দেয় না। অনেক ক্ষেত্রে দুই তিন মাস পর্যন্ত দেরি হতে পারে, অভিযোগ করলেও তেমন ফল পাওয়া যায় না। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। সপ্তম, অভিযোগ করলে ক্ষতি। কোম্পানির বিরুদ্ধে যদি আপনি অভিযোগ করেন সেক্ষেত্রে উল্টো শ্রমিকের ক্ষতি হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রেই এবং দেশে পাঠিয়ে দেওয়ার ঝুঁকি থাকে। তাই শুরুতে কঠিন পরিবেশেও আপনাকে মানিয়ে নিতে হবে এবং অবশ্যই সহনশীল হতে হবে। বেতন একেবারেই কেউ মেরে দেবে না, তবে কিছু কিছু জিনিসের বিষয়ে যদি আপনি অভিযোগ করতে চান সেক্ষেত্রে অবশ্যই পরিচয় গোপন করে আপনাকে অভিযোগ করতে হবে।
সার কথা হচ্ছে, মালয়েশিয়া কাজ করতে গেলে আপনার এজেন্সি বা দালালের মিষ্টি কথায় ভরসা না করে বাস্তব পরিস্থিতি জেনে তারপরে আসাটা জরুরি। যে কোম্পানি বা সেক্টরে ভিসা পাবেন সেখানেই কাজ করতে হবে। নিয়ম ভাঙলে ইমিগ্রেশনের হাতে ধরা পড়া এবং দেশে ফেরত পাঠানো হতে পারে। এটাই হচ্ছে মালয়েশিয়ার বর্তমান বাস্তবতা, যেটা আপনার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি শেয়ার করলাম। দয়া করে ভিডিওটি সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।